হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি লাচ্ছা বা সেমাই। তো পায়েস তো আমরা অনেকবারই খেয়েছি, এবার নতুন কিছু ট্রাই করা হয়ে যাক। তো প্রথমে আমি কড়াইয়ে ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে ভালো মতো গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি লাচ্ছা দিয়ে দিয়েছি। লাচ্ছাগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে, যতক্ষণ না লালচে ভাব আসছে ততক্ষণ আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। তো ড্রাই ফ্রুটসগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো মতো জাল করে নেব। জাল করা হয়ে গেলে এর মধ্যে দুটো এলাচ, কিছু ড্রাই ফ্রুটস, চিনি আমি দিয়ে দিয়েছি। সেগুলোকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে কিছু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটাকেও ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এটা ক্ষীরের মতো হয়ে গেলে সেটার মধ্যে আমি লাচ্ছাগুলোও দিয়ে দিয়েছি। সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি। তো কেমন হয়েছে লাচ্ছা বা সেমাই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো লাগলে like, comment and share. Tata.